ওই বান্দাকে জান্নাত বাণী করবেন। ভাইরা, আমার বলার উদ্দেশ্য এটাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া নিয়ে, আল্লাহ পাক তিনি গফুর গফফার নিয়ে নামটা যদি আমরা স্মরণ করে তার উপর ঈমান এনে থাকি, বিশ্বাস করে থাকি, অবশ্যই আমাদের এরকম মজলিসগুলো আমাদেরকে এসে ক্ষণিকের জন্য একটু সময় দেওয়ার দরকার আছে, ক্ষণিকের জন্য একটু সময় দেওয়ার দরকার আছে। প্যারা হাজিরিনে মজলিস, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যারা সময় দিয়েছিল তাদের দিকে একটু শিক্ষা নিতে হবে। আমার আল্লাহ নবী, আমাদের প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো হচ্ছেন বেগুনাহ মাসুম। তিনি হচ্ছেন কি? বেগুনাহ মাসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমরা যারা এসেছি এবং আসবে এবং আমাদের মধ্যে যারা এসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলো সম্প্রদায়কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে আল্লাহর দয়ার জান্নাতের বাসিন্দা বানিয়ে দেবেন। তারা হলো নবী, তারা হলো নবীগণেরা, রাসূলগণেরা। নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। আচ্ছা, নবীগণেরা এরা তো বেগুনাহ মাসুম ছিল, কিন্তু আপনি প্রতিটা নবীর জীবনীর দিকে আপনি খেয়াল করুন, তারা কতটা তারা কষ্ট নিয়ে পৃথিবীর জমিনে তারা সময়টাকে কাটিয়ে দিয়েছে। আল্লাহকে রাজি খুশি করার জন্য কি কাজগুলো তারা করেছিল একটু পূর্বে থেকে আমরা খেয়াল করি। আমাদের বাপ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পৃথিবীর জমিনে তিনি এসেছিলেন। আবার তানার সর্বপ্রথম স্থান ছিল কোথায়? তানার সর্বপ্রথম স্থান ছিল জান্নাতের মধ্যে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছিলেন ওই জান্নাতের ভিতরে, আদমকে রেখেছিলেন ওই জান্নাতের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে তিনি তৈরি করে জান্নাতের ভিতরে তিনি রেখে তানার মন মেজাজকে ভালো রাখার জন্য তানার বাম পাজরের হাড় থেকে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি বানালেন। অতএব হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হিসেবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে পুরস্কৃত করলেন। বলুন সুবহানাল্লাহ। আদম আর হাওয়া জান্নাতের ভিতরে থাকেন। জান্নাতের ভিতরে থাকাকালীন আদম আর হাওয়া ইচ্ছা মতো আল্লাহর দয়ার জান্নাতের বাসিন্দা মেনে যাটা ইচ্ছা সেটাই খায়। আমার আল্লাহ পাক রব্বুল আদমকে তৈরি করে বললেন, ও আদম, লা তাকরাবুস শাজার, ওই গাছের নিকটে খবরদার তুমি কোনদিন যেও না। ইন্নাহু লাকুম ইন্নাহু, এই জন্য এই গাছের নিকটে তুমি যদি তুমি গিয়েছো তাহলে তুমি জালেমদের মধ্যে গণ্য হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধাজ্ঞা একটাই বাণী ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। তৈরি করার পরে আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মালাইকা ফেরেশতাদের হুকুম করলেন, ও আমার মালাইকা ফেরেশতা, আদমের উদ্দেশ্যে তোমরা সিজদা করো। উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। সমস্ত মালাইকা ফেরেশতারা তারা সেজদা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তারা তামিল করেছিল, কিন্তু একজন মাত্র সে কিন্তু সেজদা করেনি। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে ইনকার করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করলো, ফলে সে তাকাব্বুরদের মধ্যে পরিগণিত হয়ে গেল। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে ইনকারকারীদের মধ্যে গণ্য হয়ে গেল। আচ্ছা, সে ব্যক্তি কে বলতো? ইবলিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখো কি বলতে পেরেছেন, ইবলিস শয়তান, ইবলিস শয়তান। এর আসল নাম হচ্ছে আজাজিল। এর নাম কি? আসল নাম হচ্ছে আজাজিল। এই আজাজিল নামক এই ইবলিস এ পৃথিবীর জমিনে এ আজকে থেকে নেই, বহুদিন থেকে আছে। এর আগেও ছিল, আদমের তৈরির আগেও ছিল, আদমের তৈরির আগেও ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি পৃথিবীর জমিনে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি পৃথিবীর জমিনে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের মধ্যে। আদম জাত আমরা, এবার আদম জাত আমরা মাটির তৈরি, আর ইবলিস হলো এ আগুনের তৈরি, আর আগুনের তৈরি এ জিন জাতির একটা অংশ। অতএব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দিয়ে যখন তৈরি করলো, ওর সামনে ও কিন্তু সমস্ত সবগুলো দেখেছে, এ মাটি দিয়ে আদমকে তৈরি করেছে। আর ইবলিস মানে ও তখন এবার বলছে যে আমার সামনে মাটি দিয়ে কাদা দিয়ে আর আদমকে তৈরি করলে আর আমাকে বলে কিনা সেজদা দাও। আনা খালাকতাহু নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি হচ্ছে আগুনের তৈরি আর ও হচ্ছে মাটির তৈরি। হ্যাঁ, আমার সামনে তৈরি করে আমার বলে সেজদা দিতে। আমি হচ্ছে মুআল্লিমুল মালাইকা, আমি যাতাই লোক না, আমি মালাইকাদের সর্দার, আমি মালাইকাদের সর্দার। অতএব আমার সেজদা করতে পারবে কি? এ মেনে নেওয়া যায়? আবা ওয়াস্তাকবারা, আবা মানে ইনকার করলো, ওয়াস্তাকবারা তাকাব্বুরি করলো, তাকাব্বুরি করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের মধ্যে পরিগণিত হয়ে গেল, ইনকারকারীদের মধ্যে পরিগণিত হয়ে গেল। যখন ইনকারকারীদের মধ্যে যখন পরিগণিত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন লানতের দর যখন ওর ঘাড়ে পড়ে গেল, ও তখন বুঝতে পেরেছে কি বিপদ হয়ে গেল। এত বছরের সাধনা, এত বছরের ইবাদত, এত বছরের মেহনত আমার সব বেকার হয়ে গেল একটা মাত্র হুকুমকে অমান্যের জন্য, একটা মাত্র হুকুমকে অমান্যের জন্য। তাহলে শেষ বেশ কি করলো? বললো আল্লাহ, আমি আমার ইবাদতে, আমি আমার শ্রমে, আমি আমার সময়ে যে আপনার রাহে আমি যে সময়টা দিয়েছি, আমি এই শেষ অবস্থায় আপনার কাছে কিছু চাবো, আপনি কি দেবেন? তবে হ্যাঁ, এই সময় তুই চেয়ে নিতে পারিস, কি চাস? বলছে দেখো, আমার কাছে একটি মাত্র আরজু যে আমি এই আদম সন্তানের জন্য আমি যেখানে পথভ্রষ্ট হয়েছি, তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধররা যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত আমি যেন পৃথিবীতে আমার হায়াত দেওয়া হয়। কি সাংঘাতিক ব্যাপার না? ততদিন পর্যন্ত আমার পৃথিবীতে হায়াত দেওয়া। আল্লাহ বলছে ঠিক আছে, আমি এটা কবুল করবো, তোর পৃথিবীর মধ্যে তুই বেঁচে থাকবি, আমরা তো মরে গেলি শেষ, আমরা মরে গেলি শেষ, কিন্তু ও মরবে না। ও মরবে শেষ হয়, কিন্তু বলছে আল্লাহ পাক রব্বুল কাছে চেয়ে নিয়েছে, আল্লাহ পাক ওকে দিয়েছে, বলছে ঠিক আছে, তোর বেঁচে থাকার হুকুম দিলাম। বলছে আর একটা আমার আবেদন, আর একটা আবেদন কি? যে আমি আদমের সন্তানরা যতদিন থাকবে ততদিন তো আমি বেঁচে থাকবো, কিন্তু আমার একটা পাওয়ার দেওয়া হবে, সেই পাওয়ারটা এটাই যে আদম সন্তানের কারণেই আমি এই জাহান্নামের বাসিন্দা হয়ে গেলাম, আমি ওই জাহান্নামে আমি একা যাব না, ওই জাহান্নামে আমি একা যাব না, ওই আদম সন্তানকে নিয়ে আমি জাহান্নামে ঢুকবো, ওই আদম সন্তানদেরকে নিয়ে আমি জাহান্নামে ঢুকবো। অতএব তাদের শিরা উপশিরায় ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক তাদেরকে পথভ্রষ্ট করে আমার পথের পথিক বানাবো, অতএব আমার সঙ্গে তাদেরকেও জাহান্নামী করবো। আল্লাহ বলছেন পারিসটা তুই করবি, যা পারিসটা তুই করবি, তবে শুনে রাখ, এটা তোর শক্তি দেওয়া হলো, কিন্তু ওই বান্দা সারাদিন তোর রাস্তায় ঘুরে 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 ও কিন্তু তোর পথের পথিক হয়ে যাবে, তুই মনে করছিস আমার খাদেম বেড়ে গেছে, কিন্তু ও যখন আমাকে ওই দিনের শেষে একবার যদি এসে আল্লাহ আমি বড় ভুল করেছি, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ, আমি আল্লাহ শেষ সময় আমার গফুর গাফফার নামে ওসিলা করে এই বান্দাকে আমি মাফ করে দেবো। বলে সুবহানাল্লাহ। আমার এই পাওয়ারটা আমি কিন্তু দিয়ে দেবো সেই সময়। আচ্ছা বলো দেখি, ইবলিস সারাদিন ইবলিসের পিছনে ঘুরে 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 বান্দা যখন এসে আল্লাহকে আল্লাহ বলে চিনতে পেরে আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর হুকুমকে যে ব্যক্তি মান্যতা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ইবলিসের সময়টাকে বেকার করিয়ে ওই জায়গায় ওর পাপগুলিকে ঢেকে দিয়ে আল্লাহ নেকি দিয়ে ওকে মান সম্মান ইজ্জত আবরু বাড়িয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ।
আজকে এটা মাস চলছে, এটা হচ্ছে এটা শাবান মাসের, এখনো চাঁদ দেখা গিয়েছে? হ্যাঁ, চাঁদ দেখা গিয়েছে। এই যে আগে যে মাসটা গেল, এটা হচ্ছে শবে মিয়ারাজের মাস চলে গেল, শবে মিয়ারাজের মাস চলে গেল। এই মিয়ারাজ আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই মিয়ারাজ রজব মাসে আল্লাহ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই মিয়ারাজ শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিয়ে গিয়েছিলেন। সেই সম্পর্কে কিছু আলোচনা করব। বিশ্বনবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৃথিবীর জমিনে তিনি এসেছিলেন এতিম অবস্থায়, বাপ ছিল না। মায়ের উদরে তিনি যখন এসেছিলেন আব্বা হারা হিসেবে পৃথিবীর জমিনে তিনি এসেছিলেন। আল্লাহ পাক রব্বুল